আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
আচ্ছা, মানুষ কেন বারবার এ প্রশ্ন করে আমি নিজেও জানি না। ট্যাপসোয়াপের কয়েনগুলো টাকা কিভাবে বানাবো, ট্যাপসোয়াপের কয়েন এক কয়েন কত টাকা, 1 মিলিয়ন কত টাকা, 100 মিলিয়ন কত টাকা, 1000 মিলিয়ন কত টাকা, এই প্রশ্নটা আমাকে বারবার করতেছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার। এক্স্যাক্টলি অনেকেই মেসেজ দিচ্ছে যে ভাইয়া ট্যাপসোয়াপের এই কয়েনগুলো আমরা টাকা কিভাবে বানাবো, সে প্রসেসটা দেখাই দেবো। মূলত আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কি ট্যাপসোয়াপের কয়েনগুলো আমরা টাকা কিভাবে বানাবো, এই কয়েনগুলো যদি লিস্টিং হয় সেগুলো টাকা কিভাবে হবে, আমাদের হাতে কিভাবে আসবে, সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছে। আপনি দুটো সম্পর্কে জানতেছেন তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so first of all আমাদের যে কাজটি করতে হবে, টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করতে হবে রাইট now. তারপর যে কাজটি করবো আমরা ট্যাপসোয়াপে একটা ক্লিক করে দেবো, তারপর প্লে অপশন একটা টাচ করে দিয়েছে রাইট now. So ইতিমধ্যে দেখেন আমার আলহামদুলিল্লাহ 1.715 বিলিয়ন হয়ে গেছে। মানে দেখেন এই যে 1700 মিলিয়ন, 1700 মিলিয়ন, 1000 মিলিয়ন হয়ে 700 মিলিয়ন দেখেন অলরেডি হয়ে গেছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি এগুলো আমরা টাকা কিভাবে হবে, এগুলো আমাদের টাকা কিভাবে হবে, এগুলো আমরা আসলে সেল করবো কিভাবে, কাদেরকে সেল করবো, মূলত আমরা টাকা হাতে কিভাবে পাবো সেই বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। সেটা হচ্ছে কি ধরেন আমার ইতিমধ্যে 1.7 মিলিয়ন কি আছে, মানে ট্যাপসোয়াপ কয়েন আছে। সো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখা দিচ্ছি। এই যে দেখেন আমাদের কি করতে হবে, টুইটারে চলে আসতে হবে, অথবা এই যে দেখেন টুইটারে চলে আসতে হবে প্রথমত। তো গাইস জানেন এটা আসলে ফেক নাকি রিয়েল। এই যে দেখেন একটা অ্যাকাউন্ট থেকে যেটার নাম হচ্ছে কি, এই অ্যাকাউন্টটা যেটার নাম হচ্ছে কি ট্যাপসোয়াপ নিউজ, হ্যাঁ একটা পোস্ট করা হয়েছে, সেটা হচ্ছে কি দেখেন 1 ঘন্টা আগে পোস্টটা করা হয়েছে, 1.2 million of TapSwap coin $30। দেখেন এখানে কত মিলিয়নটা কত ডলার দিবে সেটা কিন্তু স্পষ্ট বলা হয়েছে, যেটা হচ্ছে কি ট্যাপসোয়াপ নিউজ থেকে মূলত এই পোস্টটা করা হয়েছে। জানেন না রিয়েল নাকি ফেক। তো তারা বলতেছে keep tapping TapSwap don't stop, মানে আপনাদেরকে বলতেছে আপনারা ট্যাপ করতে দেখুন, স্টপ করবেন না। তো আসলে বিষয়টা এভাবে বোঝাতে চাচ্ছে আমি আপনাদেরকে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আসলে কত মিলিয়নটা কত টাকা, 5 মিলিয়নটা হচ্ছে কি আপনার $120। এখন মূলত কথাটা হচ্ছে কি $120 আমরা কত টাকা পাবো। ধরেন 5 মিলিয়ন আমরা আমাদের কয়েন আছে, হ্যাঁ, অথবা 10 মিলিয়ন কয়েন আছে, 10 মিলিয়ন, হ্যাঁ। তো 10 মিলিয়নটা আমাদেরকে দিচ্ছে দেখেন এখানে $240, হ্যাঁ, $240 কত টাকা সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই। এরপর সে কয়েনগুলো টাকা কিভাবে করবেন সে প্রসেসটা দেখাবো। তো সেটা দেখার জন্য যে কাজটি করতে হবে ক্রোম বাজারে চলে যেতে হবে এক নও। তারপর আমরা যে কাজটি করবো দেয়ার এখানে দেখেন একটা সার্চ বার আছে, এটাতে একটা টাচ করে দিব। তারপর দেখেন ডলার রেট ইন বাংলাদেশ, এই ডলার রেট ইন বাংলাদেশ এটাতে সার্চ করে দিব। তারপর এখানে দেখেন সো ফাইনালি কিন্তু আমাদের ডলার রেট কিন্তু বর্তমানে হাই আছে, দেখেন 118 টাকা করে গুগল প্রাইস। সো আপনি যে কাজটি করবেন নিচে দেখেন একটা 1 দেওয়া আছে, সো আপনি যে কাজটি করবেন 1-এ 240 বসা দিবেন। তারপর আমাদের দেখেন এই যে 10 মিলিয়নটা মানে 10 মিলিয়ন কয়েন যদি আমাদের হয় সেক্ষেত্রে আমরা 28,000 প্লাস টাকা পাবো, মানে $240 আমরা 28,000 টাকা পাবো যদি আমাদের 10 মিলিয়ন কয়েন থাকে। যদি এই 10 মিলিয়ন তো $240 দেয়, হ্যাঁ আমার তো 1.7 বিলিয়ন, তার মানে কত লক্ষ টাকা যে আমি পাবো আমি নিজেও জানি না। যাই হোক এগুলো বাদ দিন, এগুলোর আশা আমি করতেছি না। সো এই যে বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কত টাকা পাবেন এবং আসলে মানে কত মিলিয়নটা কত ডলার পাবেন, এই প্রসেসটা হয়তো আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপর বিষয়টা হচ্ছে কি আমরা তো ডলার আসছে, এখন ডলারগুলো আমরা আসলে কিভাবে টাকা করব সেই বিষয়টা না। তো জানি আপনারা ট্যাপসোয়াপে অনেকে ওয়ালেট কানেক্ট করে রাখছেন, যেটা হচ্ছে কি বাইন্যান্সের ওয়ালেট, এই বাইন্যান্স অ্যাপস্টোর ওয়ালেট। তো আপনি যখন বাইন্যান্সের ওয়ালেট অ্যাড করে রাখবেন বা আপনি যেহেতু বাইন্যান্সের ওয়ালেট অ্যাড করে রাখছেন, এই জন্য তারা যদি আপনাদেরকে টাকাগুলো দেয়, টাকা কিন্তু এখনো দিবে সে কথাটা বলে নাই, হ্যাঁ বলছে জুলাই মাসের 1 তারিখ। তো যদি আপনাদেরকে জুলাই মাসের 1 তারিখ টাকাটা দেয়, মানে ট্যাপসোয়াপ থেকে যদি লিস্টিং হয়, সেক্ষেত্রে আপনাদের টাকাগুলো এই যে এখানে চলে আসবে, এখানে ডলার হয়ে এখানে চলে আসবে, সেটা অটোমেটিক কয়েনগুলো সেটা অটোমেটিক ডলার হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে আপনাদের এখানে এই যে বাইন্যান্স অ্যাকাউন্টটা চলে আসবে। হ্যাঁ, তো বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আমরা তো ডলার দেখতে পারবো। এখানে দেখেন এখানে আমার $1 আছে, সো আপনি এখানে ডলার দেখতে পারবেন। এখন ডলারটা আমরা সেল করে টাকা কিভাবে করবে সেই বিষয়টা দেখা দিচ্ছি, এটাই মোস্ট ইম্পর্টেন্ট, এটা জানার জন্য অনেকেই আগ্রহী আছেন। সো যে কাজটি করতে হবে, আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর দেখেন এখানে বেশ কিছু ফিচার আপনি দেখতে পারবেন। তারপর এখানে দেখেন এই যে P2P নামে একটা অপশন আছে, সেটাতে টাচ করে দিতে হবে, P2P আমি বারবার বলতেছি। তারপর এখানে আপনি দেখেন ডলারটা আপনি সেলও দিতে পারবেন, আবার বাইও করতে পারবেন। বাই মানে হচ্ছে কি আপনি কিনতে পারবেন, সেল মানে হচ্ছে কি আপনি বেচতে পারবেন। এখন কিভাবে বেচবেন সেটা দেখা দিচ্ছি। দেখেন সেল অপশনটা টাচ করে দেবো। সেল অপশনটা টাচ করে দেওয়ার পর ও মাই গড, বর্তমানে আপনি 122 টাকা করে ডলার সেল করে দিতে পারবেন। ডলার সেল কিভাবে করবেন সেটা হচ্ছে কি ধরেন এই যে দেখেন সেল অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, আপনার অবশ্যই বিকাশ নাম্বার, আপনি টাকাটা মানে বিকাশে টাকাটা নিতে পারবেন ডলার সেল করে। দেখেন এই যে বিকাশ দেখেন লেখা আছে, যেখানে বিকাশ লেখা আছে জাস্ট ওখানে সেল অপশনটা টাচ করে দিবেন। সেল অপশন টাচ করে দেওয়ার পর এখানে আপনারা যে কত ডলার বেচবেন, হ্যাঁ কত ডলার বিক্রি করবেন, সেই ডলারের অ্যামাউন্টটা মানে কত ডলার বিক্রি করবেন সেটা জাস্ট এখানে ধরেন $100 এটা বসায় দিবেন। আমার যেহেতু নাই বলতেছে, সো এই যে ডলারটা বসা দেওয়ার পর তারপর এখানে দেখেন একটি এরো আইকন থাকবে, ওটাতে আপনার বিকাশ নাম্বারটা অ্যাড করে দিতে হবে। একদম সিম্পল, বিকাশ নাম্বারটা অ্যাড করে দেওয়ার পর এখানে আমার অ্যাড করা আছে, আপনি অ্যাড ক্লিক করে অ্যাড করতে পারেন। তো আমার অ্যাড করা আছে, আমি ক্লিক করে দিয়েছি। তারপর জাস্ট সেল ইউএসডিটিতে ক্লিক করলে এই ব্যক্তির কাছে আপনার ডলারটা চলে যাবে। আপনি যে নাম্বারটা এখানে সিলেক্ট করে দিয়েছেন সেই নাম্বার অটোমেটিকলি টাকাটা চলে আসবে। এটাই হচ্ছে কি মূলত ডলার বিক্রি করে টাকা হাতে পাওয়ার নিয়ম। I hope আপনি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এখন হয়তো আপনাদের মাথায় আর কোনো প্রশ্ন নাই, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা 100% বুঝে ফেলছেন। হ্যাঁ, তো জানি আপনাদের এই প্রশ্নটা উধাও হয়ে গেছে যে আসলে কত কয়েনটা কত টাকা এবং কয়েনগুলো আমরা টাকা কিভাবে রূপান্তর করব সেই বিষয়টা।
এর মধ্যে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।